আসসালামু আলাইকুম বন্ধুরা। তো Mijan Accounting Academy র পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আমরা HSC 2026 এবং 19তম নিবন্ধন প্রত্যাশী ছাত্রছাত্রীদের জন্য যে প্রস্তুতি ক্লাস দিচ্ছিলাম, সেই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব আধুনিক পাস হিসাবের যে শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা করতেছিলাম তার দ্বিতীয় এবং তৃতীয় ধাপ। যে তৃতীয়, আসুন আলোচনাটা শুরু করা যাক। তো এর আগে আমরা আলোচনা করেছিলাম যে আধুনিক পাস হিসাবের প্রথম ধাপ সম্পদ, এবং আজকে আমরা আলোচনা করব আধুনিক পাস হিসাবের দ্বিতীয় ধাপ দায় এবং তৃতীয় ধাপ হচ্ছে মালিকানা সত্ত্ব। তো দেখেন দায়, দ্বিতীয় ধাপ দায়, দায়টাকে দুটি ভাগে ভাগ করা যায়, সাধারণত তিনটি ভাগে ভাগ করা যায়, যেমন চলতি দায়, মধ্যমেয়াদী দায় বা দীর্ঘমেয়াদী দায়। তো মধ্যমেয়াদী দায়টা আসলে আর্থিক অবস্থার বিবরণীতে তেমন সেভাবে উপস্থিত হয় না, এজন্য আমি যে গুরুত্বপূর্ণ যে দুটি ধাপ রয়েছে সেগুলি দেখানোর চেষ্টা করলাম। প্রথমটি হচ্ছে চলতি দায়। চলতি দায়ের উপাদানগুলো দেখেন, প্রদেয় হিসাব বা বিবিধ পাওনাদার, প্রদেয় বিল, বকেয়া খরচাবলী, ব্যাংক জমাতিরিক্ত, অগ্রিম গৃহীত যে কোনো ধরনের আয়, অগ্রিম গৃহীত যে কোনো ধরনের আয়। এরপর দেখেন দীর্ঘমেয়াদী দায়। দীর্ঘমেয়াদী দায়ের মধ্যে অনেক প্রকারের রয়েছে, এর মধ্যে আমি বিশেষ কয়েকটি দায় দেখানোর চেষ্টা করেছি, যেমন ঋণপত্র। এরপরে অনেক সময় ঋণের সাথে অনেক পার্সেন্টেজ উল্লেখ থাকে, এখানে 5%, 10%, 7%, 3%, 2% যাই হতে পারে। তো বেশিরভাগ ক্ষেত্রে এরকম পার্সেন্টেজ থাকলে সেটিকে দীর্ঘমেয়াদী দায় হিসেবে গণ্য করা হয়। এরপরে বন্ধকি ঋণ। বন্ধকি ঋণ সাধারণত আমরা বিভিন্ন রকম ঋণপত্র করার সময় বিভিন্ন রকম সম্পত্তির যে দলিলপত্র দিই বা কাগজপত্র আমরা ডকুমেন্ট আকারে তৈরি করি সেটিকে বন্ধকি বলা হয়। এরপরে 3 নম্বর যে ধাপ রয়েছে সেটি হচ্ছে মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব বলতে বোঝায় যে মালিক, ব্যবসার উপরে মালিকের যে অংশ সেটি। তো মালিকানা সত্ত্বের প্রথম উপাদান হচ্ছে মূলধন। মালিকানা সত্ত্ব অবশ্যই প্রথম মূলধন বা পুঁজি থাকতে হবে, মূলধন বা পুঁজি থাকতে হবে। এবং মালিকানা সত্ত্বের অংশ হচ্ছে সকল প্রকারের আয়। আমরা ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রে যত প্রকারের আয় অর্জিত হয় সকল কিছুই আমরা মূলধনে দেখাই, এবং ব্যবসা পরিচালনা করতে যত প্রকারের ব্যয় হয় সেই সমস্ত ব্যয়গুলোকেই মালিকানা সত্ত্বের মধ্যে দেখানো হয়। তো আশা করি ক্লাসটি ভালো লাগবে, ভালো লাগলো। আপনারা যদি পরবর্তী ক্লাস দেখতে চান অবশ্যই বেশি বেশি এই ক্লাসটিকে লাইক, কমেন্ট, শেয়ার করেন এবং আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।